আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। সো আমরা মার্কেটিংয়ে যাব। আমরা প্রথমত শুরু করব ফেসবুক মার্কেটিং, দেন আমরা যাব হচ্ছে গুগল মার্কেটিং, দেন আমরা যাব ইউটিউব মার্কেটিং, দেন আমরা ইনস্টাগ্রাম, টুইটার, সবগুলো পর্যায়ে ধাপে ধাপে শিখব। সবার আগে আমাদেরকে একটা জিনিস জানতে হবে যে ডিজিটাল মার্কেটিং জিনিসটা আসলে কি। যারা নতুন, এই ভিডিওটা আসলে নতুনদের জন্য, যারা নতুন টোটালি প্রথম থেকে ইনকাম করতে চান, একটা বেসিক ফান্ডামেন্টাল করতে চান এবং আপনার বেসিকটাকে অনেক স্ট্রং করতে চান, তাদের জন্য এই ভিডিওটা। সো আগে জানতে হবে মার্কেটিং কি। যে কোনো পণ্য বিক্রি করার যে ওয়ে তাকেই বলা হয় মার্কেটিং। এখন মার্কেটিং হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে অফলাইন মার্কেটিং আর একটি হচ্ছে অনলাইন মার্কেটিং। অফলাইন মার্কেটিং কোনটা? যে মাধ্যমে আমরা অফলাইনে যে কোনো দোকান থেকে যে যে প্রোডাক্টটা কিনি সেটাকে বলা হয় অফলাইন মার্কেটিং। অনলাইন মার্কেটিং কি? যে সোশ্যাল মিডিয়ার দরুন যে পণ্য বিক্রি করার যে কৌশল বা যে মার্কেট যে মাধ্যমে মার্কেটিং করা হয় তাকে বলা হয় অনলাইন মার্কেটিং। এখন অনলাইন মার্কেটিং আসলে কত প্রকার? অনলাইন মার্কেটিং হচ্ছে দুই প্রকার। ফ্রি মার্কেটিং, এটা কিন্তু আমি খুব সহজে এক্সপ্লেন করতেছি। ফ্রি মার্কেটিং এবং পেইড মার্কেটিং। ফ্রি মার্কেটিংটা কি? এই যে আমরা ফেসবুক আইডিতে পোস্ট করি, আমরা ফেসবুক পেজে পোস্ট করি, যেখানে কোনো টাকা খরচ হচ্ছে না, শুধুমাত্র আমরা এমবির মাধ্যমে বা ওয়াইফাইয়ের মাধ্যমে আমরা পোস্ট করতে পারতেছি, সেটাকে বলা হয় ফ্রি মার্কেটিং। আর পেইড মার্কেটিং কি? যেটা হচ্ছে আমরা ডলার দ্বারা যে মার্কেটিংটা করে থাকি সেটাকে বলা হয় পেইড মার্কেটিং, মানে টাকা খরচ করে মার্কেটিং করতেছি। সো ডিজিটাল মার্কেটিংয়ের মূল উদ্দেশ্যই হচ্ছে পেইড মার্কেটিং। আপনাকে তো ফ্রি মার্কেটিংয়ের জন্য কেউ হায়ার করবে না, সো আপনার পেইড মার্কেটিংটাই শিখতে হবে। সো এই পেইড মার্কেটিং করার যে ওয়ে, এটা কি বলা হয় ডিজিটাল মার্কেটিং। সাপোজ আপনাকে ফর এক্সাম্পল দিয়ে আমি ক্লিয়ারলি একটা কনসেপ্ট ধারণা দিই। আমার এই টি শার্টটা, আমি একটা টি শার্ট কোম্পানি ওনার, আমার কাছে একশো পিস টি শার্ট আছে। এখন এটা আমি সেল করব, কিন্তু আমি আসলে জানি না কিভাবে অনলাইনে সেল করতে হয়। আমি তো আর ঘরে ঘরে যে লোকজনকে বলতে পারবো না যে আমার কাছে টি শার্ট আছে আপনি নেন। সো অনলাইনে মার্কেটিং করতে হবে। সো অনলাইনে মার্কেটিং করার জন্য আমি যাকে হায়ার করব সে হচ্ছে একজন ডিজিটাল মার্কেটার। সে আমার এই পণ্যগুলোকে অনলাইনে সে সেল করতে হেল্প করবে। এই যে হায়ার করা প্রক্রিয়া, সে সেল করলো, এই টোটাল প্রক্রিয়াটাকেই বলা হয় digital marketing. So digital মার্কেটিংয়ের মধ্যে মূল ধাপ কোনটা? মূল ধাপ হচ্ছে অন্যের পণ্য আপনি সেল করে দিবেন। এখন সেটাকে সেল করার জন্য কি ডলার খরচ হবে, সেই ডলারের খরচটা আমি আপনাকে দিলাম। সাপোজ এক ডলার ধরেন একশো তিরিশ টাকা করে, আপনি আমার কাছ থেকে একশো চল্লিশ করে নিলেন, তাহলে দশ টাকা করে প্রতি ডলারে আপনার প্রফিট রইল। তাহলে হলো কি, একশো টি শার্ট সেল করার জন্য সাপোজ তিরিশ ডলার ব্যয় হলো। সো তিরিশ ডলারে আপনি প্রতি ডলারে দশ টাকা করে রইল, তো তিরিশ ডলারে আপনার কত টাকা রইল? নয়শো টাকা। এই নয়শো টাকা হচ্ছে আপনার প্রফিট। এটাই হচ্ছে, সরি, প্রতি ডলারে দশ টাকা করে থাকলে তিরিশ ডলারে হচ্ছে সাপোজ তিনশো টাকা। এই তিনশো টাকা হচ্ছে আপনার প্রফিট। এটাই হচ্ছে আপনার বিজনেসের প্রফিট লোকালে কাজ করলে। আর ইন্টারন্যাশনালি কাজ করলে ডিজিটাল মার্কেটের কাজ কি, বায়ারের কার্ড আছে, তার অ্যাড অ্যাকাউন্ট আছে, তার অ্যাড ম্যানেজার আছে। অ্যাড অ্যাকাউন্ট, অ্যাড ম্যানেজার এই ব্যাপারগুলো নতুন যারা তারা বুঝবেন না। আস্তে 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 যখন আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখবেন আপনি আশা করি একদম ক্লিয়ার হয়ে যাবেন। সো তার কার্ড আছে, তার অ্যাড অ্যাকাউন্ট আছে, অ্যাড ম্যানেজার আছে, সব কিছু তার। আপনি শুধু তার কাজটাকে সঠিক ওয়েতে করে দিবেন, সেটার জন্য আপনাকে সে চার্জ দেবে। সাপোজ পাঁচ ডলার, দশ ডলার, বিশ ডলার, পঞ্চাশ ডলার, একশো ডলার। ওইখানে প্রফিটটা কি, এই যে আপনাকে একশো ডলার দিল, এটা পুরোটাই আপনার প্রফিট। আর লোকালে কি হইলো, এই যে প্রতি ডলারে দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা করে বেশি নিচ্ছেন, এটা হচ্ছে আপনার প্রফিট। সো ডিজিটাল মার্কেটিং কি, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ কি, প্রফিটটা কিভাবে আসে। এখন আরেকটা বিষয় হচ্ছে ক্লায়েন্ট কিভাবে পাবেন। ক্লায়েন্ট পাওয়ার জন্য সেটা হচ্ছে আমাদের পেজটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং আমাদের পরবর্তী ভিডিওগুলোকে খুব পুঙ্খানুপুঙ্খভাবে দেখতে হবে এবং ফলো করতে হবে। তাহলে আপনি জানতে পারবেন যে কিভাবে আপনি ক্লায়েন্ট পাবেন। এবং আমি এটাও কথা দিচ্ছি যে আমাদের এই ভিডিও চলাকালীন অবস্থায় আমাদের ভিডিওগুলোকে যদি আপনি সবগুলো ভিডিওকে ফলো করেন এবং দেখেন, ঠিকমতো ক্লাস করেন, প্রত্যেকটা ভিডিওকে ঠিকমতো দেখেন, তাহলে আমি আশা করি এই ভিডিও দেখেই আপনি ক্লায়েন্টও পাবেন এবং কাজও পাবেন এবং রানিং কাজ করতে পারবেন। সো পরবর্তী ভিডিওর জন্য ওয়েট করুন এবং পরবর্তী ভিডিওতে আমরা ফেসবুক মার্কেটিং থেকে শুরু করে সমস্ত যাবতীয় ধাপে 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 প্রতিটা ক্লাস আমরা আপলোড করব। সো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং একটি লাইক এবং একটি কমেন্ট তো অবশ্যই দিবেন যদি আপনার ভিডিওটা ভালো লেগে থাকে। আসসালামু আলাইকুম।